এখন যেহেতু ক্যাপসিকামের মৌসুম চলছে, তাই সারা বছরের জন্য ক্যাপসিকাম আমি সংরক্ষণ করে রাখলাম। সাথে দুপুরে ঝাল ঝাল করে মটরশুঁটি আর টমেটো দিয়ে একটা মজাদার তরকারি রান্না করলাম।
সাত
সাথে থাকছে বিকেলের একটা মজাদার নাস্তার রেসিপি। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রতি
বছরে আমি ক্যাপসিকামটা সংরক্ষণ করি, আর জাহিনের বাবাকেও বলেছিলাম কিছু ক্যাপসিকাম নিয়ে আসতে, সে গুনে গুনে পাঁচ কেজি ক্যাপসিকাম নিয়ে আসছে।
আসলে
এতগুলি ক্যাপসিকাম আমার না হলেও চলতো, যাই হোক এনেছে যেহেতু কিছু করার নেই। এগুলি কিভাবে সংরক্ষণ করলাম চলুন আপনাদের সাথে শেয়ার করি।
প্রথমে
প্রথমে ক্যাপসিকামগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখান থেকে পানিটা ঝরিয়ে এখন এগুলি কেটে নেব।
ক্যাপসিকাম
ক্যাপসিকামগুলি যেহেতু আমি বিভিন্ন নাস্তা কাজে ব্যবহার করব, তাই এটা আমার যেই শেপের প্রয়োজন সেই শেপেই কেটে নেব।
ক্যাপ
ক্যাপসিকামের ভেতরে যে বীজগুলি থাকে সেটা ফেলে দিয়েছি। তারপরে এটা টুকরো টুকরো করে কেটে নিলাম। আসলে যার যেভাবে প্রয়োজন সেভাবে কেটে নিতে পারেন, আমি যেভাবে করি সেটাই আসলে আপনাদের সাথে শেয়ার করছি।
আর
এইভাবে ক্যাপসিকাম সংরক্ষণ করলে এটা তো বছর জুড়ে খেতেই পারবেন, তাছাড়া এর মধ্যে কিন্তু কোনো প্রকারের স্বাদের হেরফের হবে না।
কেটে রাখা
ক্যাপসিকামগুলো একটা প্লেটে ছড়িয়ে সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। তারপরে এটি একদম সুন্দর করে ফ্রোজেন হয়ে গেছে। এখন এগুলো একটা বাটির মধ্যে সংরক্ষণ করে রাখব। তারপরে এটা আমার যতটুকু প্রয়োজন আমি আমার নাস্তার কাজে ব্যবহার করব, আর বাকিটুকু আমি সেইভাবে ফ্রিজে রেখে দেব। এতে করে কি হবে, ফ্রিজে এটা অনেকদিন থাকবে আর এটা স্বাদের কোনো প্রকারের হেরফের হবে না। বড় বড় দেশগুলোতে কিন্তু আমরা প্রায় দেখতে পারি তারা কিন্তু ফ্রোজেন সবজি খায়, আর এই ফ্রোজেন সবজিটা কিন্তু খুবই পপুলার অনেক বড় বড় দেশগুলিতে। আর এইভাবে সংরক্ষণ করলে আসলে কোনো কিছুই নষ্ট হবে না পুষ্টিগুণের। তারপর সেই পাঁচ কেজি ক্যাপসিকাম আমার যেই যেই কাজে যেভাবে প্রয়োজন পড়বে সেইভাবে কেটে মোটা মোটা পলিব্যাগে এগুলি রেখে দিলাম। এগুলি আমার অনেক দিন কাজে লেগে যাবে।
সারাদিন
ক্যাপসিকামের পেছনে আমার অনেকটা সময় চলে গেছে। তারপর আসছি দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে দুপুরে বেশি একটা কিছু করব না, একটা শুধু তরকারি রান্না করব, আর এটা দিয়ে আজকে দুপুরে চালিয়ে দেবো।
এ
এবছর আমার মটরশুঁটি খাওয়া হয়নি। মটরশুঁটি ছেলার অলসতায় আসলে আমি মটরশুঁটি বাসায় আনতে খুব একটা আগ্রহ প্রকাশ করি না।
চাইনের
বাবা মটরশুঁটি এনেছে, সেই ছিলে দিয়েছে, তাই আজকে একটু মটরশুঁটি দিয়ে তরকারিটা রান্না করব। আর এখানে কিন্তু মাছটা আমি ভালো করে ভুনা করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটি, সাথে দিয়ে দিলাম টমেটো।
এখন
পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিলাম একদম মজাদার ঝোল ঝোল করে। একটু এত বেশি ঝোল করে নি, হালকা একটু ঝোল রেখেছি, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল তরকারিটা।
আর
ক্যাপসিকামের সঙ্গে নিয়ে আসা এই যে সবজিটা, এটা আসলে ক্যাপসিকামেরই সিবলিং বলা যায়। সত্যি করে বলে এটার আমি নাম জানি না, আর এটা কখনো জানি বাবা নিয়েও আসেনি।
তবে
অনেকে এই রেসিপিটা আমি করতে দেখেছিলাম, তাই সেটা আমি একটু ট্রাই করলাম। এখানে আমি চিকেনের একটা পুর করেছিলাম। চিকেনটা একটু পেঁয়াজ, একটু আদা বাটা, রসুন বাটা, একটু সয়া সস, টমেটো সস, একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ দিয়ে এটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি আমি। তারপরে সেই ক্যাপসিকাম বলেন যাই বলেন না কেন, সেটা একটু ভালো করে ভেতর থেকে চিড়ে এর ভেতর থেকে বীজগুলি ফেলে দিয়ে দিয়ে দিলাম চিকেনের পুরটা দিয়ে। এখন বেসনের মধ্যে এটা ভালো করে চুবিয়ে এখন ডোবা তেলে ভেজে নেব।
যেহেতু
তো এটা আমি আগে কখনো খাইনি, তাই এটার অভিজ্ঞতা আমার কেমন ছিল সেটাও শেয়ার করছি আপনাদের সাথে। আসলে এটা খেতে এত মজার হবে আসলে আমি ভাবতেই পারিনি।
শুধু আমি।
আমি একা না, আমার বাচ্চারা, আমার হাজবেন্ডও অনেক বেশি পছন্দ করেছে খাবারটা। আমার কাছে এগুলো আরও আছে, চেষ্টা করবো আবার এটা কোনোদিন তাদেরকে বানিয়ে খাওয়ানোর জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।